হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো থেকো সুস্থ থেকো, এই বলে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তো ব্যাপারটা হচ্ছে mohunbagan শিবিরের ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan শিবিরে কিন্তু সুখবর গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যে সুখবরটা এলো, তো গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু দেখা গেল বল পায়ে অনুশীলন করতে, mohunbagan শিবিরে যোগদান করেছে, প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং চুটিয়ে বল পায়ে অনুশীলন করতে, এবং যেটা হচ্ছে একদম দুর্দান্ত সুখবর, যেহেতু বল পায়ে সে অনুশীলন করছে, সে কিন্তু হায়দ্রাবাদ ম্যাচ কিন্তু পুরোপুরিভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং সে কিন্তু পুরোপুরি ফিট এবং সুস্থ, সেটাই কিন্তু বোঝা গেছে। কিন্তু দিমিত্রি পেত্রাতসকে এখনও পর্যন্ত প্র্যাকটিস সেশনে আসতে জয়েন করতে দেখতে পাইনি আমরা, বল পায়ে অনুশীলন করতে দেখতে পাইনি। তো অবশ্যই গ্রেগ স্টুয়ার্টকে দেখতে পেলাম বল পায়ে অনুশীলন করতে, তো খুব খুশির খবর, খুব mohunbagan সমর্থকদের জন্য কিন্তু সুখবর এবং ম্যানেজমেন্টের থেকেও সুখবর যে mohunbagan এর মিডফিল্ডের স্তম্ভ Gerg Stewart কিন্তু মাঠে আবার ফিরতে চলেছে হায়দ্রাবাদ ম্যাচ থেকে। এটা কিন্তু অনেকটাই কনফার্ম, যেহেতু সে বল পায়ে প্র্যাকটিস করছে, ট্র্যাকেল করছে, ডুয়েলে যাচ্ছে, সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে সে কিন্তু পুরোপুরি ফিট, তার চোট কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে, এমনটাই কিন্তু খবর আমাদের কাছে। তো যাই হোক বন্ধুরা, গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এই আপডেট ছিল। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, mohunbagan শিবিরের ডিফেন্ডার, হাইট ডিফেন্ডার, 3 ফুট 6 ইঞ্চি হাইট তার, অ্যালবার্টো রড্রিগেজ। তো অ্যালবার্টো এই 3 ফুট 6 ইঞ্চি ভুল বলেছি, সরি, 6 ফুট 3 ইঞ্চি হাইট, 6 ফুট 3 ইঞ্চি হাইট অ্যালবার্টো রড্রিগেজ। অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু বড় রেকর্ড করলো, কি রেকর্ড করলো? তো ব্যাপারটা হচ্ছে এবছর আইএসএল এর ডিফেন্ডার হিসেবে সবথেকে বেশি গোল কিন্তু করেছে অ্যালবার্টো রড্রিগেজ, সেটা কিন্তু আমরা দেখেছি। এবং কি এক একটা ম্যাচে কিন্তু জোড়া জোড়াও গোল করে গেছে এবং সিঙ্গেলও গোল করেছে। তার গোলের সংখ্যা প্রায় 7 থেকে 8-এর কাছাকাছি হয়ে গেছে। মানে একটা ডিফেন্ডার হয়ে কিন্তু 6টা থেকে 7টা গোল করা কিন্তু মুখের কথা নয়, বিশাল ব্যাপার। এক একটা স্ট্রাইকারও কিন্তু এখনও পর্যন্ত 6টা থেকে 7টা গোল করতে পারেননি। তো সেক্ষেত্রে প্রায় 6টা থেকে 7টা গোল করেই ফেলেছে অ্যালবার্টো রড্রিগেজ mohunbagan শিবিরের ডিফেন্সের হয়ে। তো সেক্ষেত্রে এবারে আইএসএলের সবথেকে ডিফেন্ডার হিসেবে বেশি গোল করেছে এবং সেরা ডিফেন্ডার হিসেবে হাইটের প্রচুর পরিমাণে ব্যবহার করছে, কারণ তার হাইট বিশাল।
হাইটের জন্য প্রচুর পরিমাণে এরিয়াল বলগুলো হেঁটে গোল করতে পারছে এবং ডিফেন্সেও এরিয়াল বল ক্লিয়ার করে দিতে পারছে। এটাই কিন্তু গুড নিউজ mohunbagan শিবিরে। সেজন্যই কিন্তু বলা হচ্ছে যে অ্যালবার্টো রড্রিগেজ এ মরশুমে আইএসএলে কিন্তু বড় রেকর্ড করলো। কী রেকর্ড? এই সবথেকে বেশি ডিফেন্ডার হিসেবে সবথেকে বেশি গোল করার রেকর্ডটা কিন্তু করলো অ্যালবার্টো রড্রিগেজ। তো যাই হোক, mohunbagan এরমই একটা ডিফেন্ডার দরকার ছিল যে গোল করবে এবং ম্যাচও জেতাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট mohunbagan শিবিরকে নিয়ে এবং ইস্টবেঙ্গলকেও নিয়ে, কারণ এটা হচ্ছে ডার্বি নিয়ে আলোচনা করব। তো ব্যাপারটা হচ্ছে Kalyan Chauby কিন্তু বিশাল পরিমাণে রেগে গেল। তো রেগে যাওয়ার কারণ হচ্ছে এই ডার্বি। তো ব্যাপারটা হচ্ছে Kalyan Chauby কিন্তু ডার্বিটার জন্য কিন্তু প্রচুর পরিমাণে উঠিয়ে থাকে, মানে যে ডার্বিটা হোক, ডার্বি একটা দুর্দান্ত ম্যাচ। তো পুলিশ প্রশাসনের ওপর কিন্তু রেগে গেছে। এর আগেও কিন্তু রেগে গেছিলো, ডার্বি পুলিশ প্রশাসনের জন্য বন্ধ করা হয়েছিল। এবারেও কিন্তু বন্ধর দিকেই হয়তো যেতে চলেছে 11 জানুয়ারির ডার্বিটা। তো ব্যাপারটা হচ্ছে গঙ্গাসাগর মেলার জন্য যেটা বন্ধ হয়েছিল, সেক্ষেত্রে বললো প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ প্রশাসন থাকে, সবাই যদি মেলার দিকে চলে যায় তাহলে কিন্তু ডার্বিটা কীভাবে হবে সেই নিয়ে কিন্তু মিটিং মিছিলও হয়েছে, মিটিং ফিটিংও হয়েছিল। Kalyan Chauby কিন্তু এই ডার্বি না হওয়া নিয়ে কিন্তু বিশাল পরিমাণে রেগে আছেন। সে যে কোনো প্রকারে কিন্তু ডার্বিটা করাতে চান। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট Kalyan Chauby. তো যাই হোক, Kalyan Chauby ফুটবলকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, সে কিন্তু নিজে বুঝিয়েছেন, সে কারণে কিন্তু সে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট। তো যাই হোক, ডার্বিটা সে করাতে পারে কি পারে না সেটাই হচ্ছে দেখার। ডার্বিটা যদি করাতে পারে অবশ্যই খুশি হবে mohunbagan থেকে ইস্টবেঙ্গল সমর্থকরা বা কলকাতাবাসীরা, কারণ এটা হচ্ছে সবথেকে বড় ডুয়েল ডার্বি, কলকাতা ডার্বি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী ডিসিশান হয়, কী ডিসিশান নেয় দেখতে পাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে আবার।